নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো niramish বিনসের তরকারি। niramish বিনসের তরকারি বানানোর জন্য এখানে আমি শুকনো কড়াই দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা ধনে আর দুটো শুকনো লঙ্কা। এটা আমি মিডিয়াম আঁচে 10 সেকেন্ডের মতো ভেজে নেব। 10 সেকেন্ড ভাজা হয়ে গেছে, ওটা নামিয়ে আবার ওই কড়াতে আমি দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল। সবজিটা আমি খুব কম তেলেই রান্না করব। দিয়ে দিলাম হাফ চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা গরম হয়ে যাবার পর এর মধ্যে কেটে রাখা বিনস, এখানে আমি 250 গ্রাম বিনসের ব্যবহার করেছি, কেটে রাখা বিনস দিয়ে দিলাম। এরপর ভালোভাবে ওটা একটু ভেজে নেব। গ্যাসের আঁচটা মিডিয়াম আঁচে থাকবে। একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম এর মধ্যে একটা কেটে রাখা আলু আর আধখানা বেগুন। বেগুন আর আলু ওর সাথেই আমি একটু ভেজে নেব। কম আঁচ করে একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা খুলে ভালোভাবে নাড়াচাড়া করে এর মধ্যে মশলা দিয়ে দেব। এই সবজিটা রাত্রে রুটির সাথে খেতে খুবই ভালো লাগে, সম্পূর্ণ niramish এই সবজি। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো। যেহেতু আমি জিরে ভাজার গুঁড়ো এখানে ব্যবহার করব, আর যেটা আমি মশলাটা বানিয়ে ভেজে রেখেছিলাম সেটা গুঁড়ো করে নেব। শুকনো লঙ্কা যেহেতু আমার দেওয়া আছে, সেহেতু এখানে আমি কোনো লঙ্কার ব্যবহার আর করলাম না। এরপর আমি টমেটো, আদা আর কাঁচা লঙ্কা একটু বাটা দিয়ে দিলাম 1 চামচের মতো। ভালোভাবে ভেজে এর মধ্যে আমি হাফ কাপ জল দিয়ে কম আঁচে ঢাকা দিয়ে রেখে দেব। খুবই সিম্পল একটি রান্না, কিন্তু খেতে অপূর্ব লাগে। 6 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। 6 মিনিট পর ঢাকা খুলে আমি এটা ভালোভাবে নাড়াচাড়া করে নেব। যে মশলাটা ভেজে রেখেছিলাম সেই মশলাটা গুঁড়ো করে রেখেছি, সেটা এর মধ্যে দিয়ে দেব। মশলাটা দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। সবজিগুলো সেদ্ধ হতে আমার 6 মিনিটই টাইম লেগেছে, যেহেতু বিনসগুলো এখানে কচি ছিল। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের বিনস আলু বেগুনের তরকারি। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, সঙ্গে একটি লাইক করে দেবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।